আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে যে রক্তদান শিবির আয়োজন করেছেন তার জন্যে ক্লাবের সদস্যদের আমি অভিনন্দন জানাই। এনআরএস মেডিকেল কলেজের ব্লাড ব্যাংক রক্ত নিচ্ছে, 27তম বছরে রক্তদান, এর মধ্যেই 26 জন রক্ত দিয়েছে। আমি এদের রক্তদান অনুষ্ঠানের সম্পূর্ণ সাফল্য কামনা।
আজকে সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের রক্তদান শিবির, কত বছরের রক্তদান পদার্পণ করলে এবং কতজন রক্তদাতা রক্ত দিল?
প্রথমেই নমস্কার, আপনারা আমাদের রক্তদান শিবিরে এইভাবে এসছেন, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আমাদের এই রক্তদান শিবিরে এটা 27তম বর্ষ, আর আমাদের 60 জনেরও বেশি আজকে রক্তদাতা রক্তদান করছে। অলরেডি 50 জন হয়ে গেছে, আর কিছুজন হলেই আমাদের 60 ক্রস করে যাবে।
কি কি পজিটিভ নেওয়া হয়েছে?
প্রস্তুতি নেওয়া হয়েছে আমাদের বরাবরই সরকারি জায়গা থেকেই রক্তদা মানে সরকারি রক্ত যে ব্লাড ব্যাংক আছে তারাই আছে আমাদের এই এখান রক্ত নিতে, এনআরএস ব্লাড ব্যাংক। এবং এছাড়াও যারা আসছেন রক্ত দিতে তাদের জন্য সামান্য কিছু টিফিন এগুলো আমাদের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে। কারণ রক্তের মূল বিনিময় কিছু দেওয়া যায় না, রক্ত দিয়ে মানুষ একজনের প্রাণ বাঁচাচ্ছে, এর থেকে বড় কিছু হয় না।
স্বেচ্ছায় রক্তদান
এটা স্বেচ্ছায় রক্তদান শিবির।
না, অনেক জায়গাতে দেখা যায় গিফটের প্রলোভন থেকে রক্ত তাদের নিয়ে আসে, আপনাদের এখানে গিফটের ব্যবস্থা করা হয়েছে?
না না না, কোনো রকম গিফটের ব্যবস্থা নেই, গিফট দেওয়া ছাড়াই মানুষ রক্ত দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিক্রমজিৎ রায়, সংঘশ্রী ক্লাবের কালচারাল সেক্রেটারি।
চলো, আজকে সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের রক্তদান শিবির,
না, বলার তো কিছুই নেই। আমি যেটা আগেও বলছিলাম যে এই যে অ্যাথলেটিক ক্লাব, আমাদের সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাব, এরা কিন্তু শুধু রক্তদান নয়, প্রচুর সামাজিক কাজ করে। আমি দেখেছি এরা মশারি দেয়, এরা কম্বল দেয়, এরা পুজোর সময় দুস্থ মানুষদের জামা কাপড় দেয়, বই খাতা দেয়, এবং রক্তদানও এদের একটা উৎসবের মধ্যে থাকে। তাই ক্লাবের যেগুলো মুখ্য উদ্দেশ্য থাকে যে সামাজিক কাজকর্ম করা, সেই কাজটা কিন্তু সংঘশ্রী ক্লাব করে। এবং যেটা সবথেকে বেশি প্রশংসার দাবি রাখে, আমরা অনেক সময় কি হয় একটু বার্ডেনের মধ্যে থাকি, হয়তো এমন লোককে আমরা দিই তার হয়তো প্রয়োজন নেই, কিন্তু সংঘশ্রী ক্লাব কিন্তু এদিক থেকেও খুব ভালো বলবো, তারা একদম খুঁজে খুঁজে প্রান্তিক মানুষকে নিয়ে আসেন যাদের পাশে ওনারা দাঁড়ান। এটা খুব ভালো জিনিস। আর এই রক্তদান এই সময় আমি বলছিলাম যেটা, রক্তের খুব আকাল চলছে, কার্ড নিলেও রক্ত ব্লাড ব্যাংকে নেই। আমাকে প্রচুর সুপার ফোন করছে যে এরকম রক্তের এরকম করুন। তো চেষ্টা তো সবাই করছে এবং প্রচুর আজকেও রক্ত, খড়দাতে 3টে রক্তদান আছে, আরও ওপারে আছে কিনা আমি ঠিক জানি না। তো আমার তো মনে হয় খড়দার মতন রক্তদান উৎসব, আজ তো আর রক্তদান একটা উৎসবে পরিণত হয়েছে। এই উৎসব আমার মনে হয় সারা পশ্চিমবাংলায় হয় না এরকম রক্তদান। এবং এই যে আজকে এখানে বলছেন 60 জন লোক, প্রতি বছরই 60 জন লোকই রক্ত দেয়, এটা তো খুব ভালো জিনিস।
ডেঙ্গু সচেতন নিয়ে কি বার্তা দেবেন?
ডেঙ্গুর জন্য বার্তা বলতে যে আমাদের খড়দা মিউনিসিপ্যালিটির পৌর প্রধান, আমাদের সকলের গার্জিয়ান দিদি বিস্তারিত বলেছেন, তবুও দিদি আমাকে বলতে বলেন ডেঙ্গু নিয়ে বার্তা একটাই লোকের কাছে, যে আপনারা পৌরসভার যে মনোনীত মেয়েরা আপনাদের বাড়ি বাড়ি যাচ্ছে তাদের সাথে সহযোগিতা করুন। তারা কিন্তু আপনাদের বাঁচানোর উদ্দেশ্যে আপনাদের বাড়িতে যাচ্ছে, তারা জানে লার্ভা কোনটা কোথায় কোথায় জন্মগ্রহণ করতে পারে, সেই জায়গাগুলি তারা খুঁজে বার করার চেষ্টা করবে। আপনারা যদি তাদের সহযোগিতা করেন, আপনারা হয়তো বুঝতে পারছেন না একটা জায়গায় জল জমে আছে সেই জায়গায় লার্ভা জন্মগ্রহণ করতে পারে কিনা, কিন্তু দে আর অল ট্রেন্ড, তারা ট্রেন্ড, তারা জানে কোন জায়গাটায় লার্ভা জন্মগ্রহণ করতে পারে, সেই জায়গাগুলি তারা খুঁজে খুঁজে বার করবে। সুতরাং তাদেরকে সহযোগিতা করুন, তাতে আপনি সুস্থ থাকবেন, আমরা সুস্থ থাকবো, খড়দা মিউনিসিপ্যালিটি সুস্থ থাকবে।
আজকে সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবে রক্তদান শিবির।
সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাব সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই। সংঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের মানসিকতাই হচ্ছে 12 মাস কোনো না কোনো সামাজিক প্রকল্পের সাথে যুক্ত। কিছুদিন আগেই আমি এসছিলাম, বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছিল সব স্তরের ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে, এই যে তাদের এনকারেজ করা, এই করা, তারপরে রক্তদান, বস্ত্রদান। বস্ত্রদানে আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে দুর্গাপুজোর আগে যে বস্ত্রদানগুলি হয়, ওয়ার্ডের দিদি যে লেবারগুলি থাকে তাদেরকে বাছাই করে তাদেরকে বস্ত্রদান করা হয়, এর থেকে বড় কাজ আর কিছু হয় না। দ্বিতীয়ত ওনারা মশারি দেন, ডেঙ্গুর সাথে এই করে মশারি বিতরণ করেন, সারা মাস কোনো না কোনো কাজের সাথে যুক্ত আছেন। ওভারঅল ওনাদের এই সংঘশ্রী ক্লাবের একটা যে কমিউনিটি হল আছে, সেই কমিউনিটি হলটা মানে সমাজে পিছিয়ে পড়া মানুষদের ক্ষেত্রে তাদের যে কোনো অনুষ্ঠান স্বল্প মূল্যে তারা এখান থেকে সেই সহযোগিতাটাও পায়। সুতরাং সংঘশ্রী ক্লাবকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। সংঘশ্রী ক্লাব।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।